আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে চিকেন কোর্মা স্টাইলে চিকেন কষা রেসিপি। তো এখানে চিকেন নিয়ে নেওয়া হয়েছে, বোনলেস আর বোন সহ আছে, একসাথে মিক্সড। তো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে চিকেনটা জাস্ট লবণ মেখে ভেজে নেওয়া হচ্ছে, আর কোনো হলুদ মরিচ কিছু অ্যাড করা হয়নি। এতে করে মুরগির ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, হালকা ভেজে নেওয়া হবে। তো চিকেনটা ভাজতে ভাজতে তার আগে বলে দিচ্ছি গাইস, পুরো ভিডিওটা দেখবেন, একদমই স্কিপ করবেন না। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে বেল বাটনটিকে প্রেস করে দিবেন সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে পেতে। আর যারা আমার চ্যানেলটাকে আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো এখানে দেখুন চিকেনটা ভাজা হয়ে গেল পর পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রেস্তার মতো করে ভেজে নেওয়া হয়েছে। তারপর আবার এক্সট্রা একটু পেঁয়াজ বাটা মানে ব্লেন্ড করা সেটা ইউজ করা হলো। তো দিয়ে দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়া হচ্ছে। এবারে দিয়ে দেওয়া হলো গরম মশলায় তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ভালোভাবে মশলাটার সাথে মিক্সড করে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়া হলো। দিয়ে দিল আদা রসুনের পেস্ট। এবারে সব ধরনের গুঁড়ো মশলা দেওয়া হবে। 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, একটু মিক্সড করে নেওয়া হচ্ছে মশলার সাথে। 1 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো আর 1 স্পুন পরিমাণ মরিচের গুঁড়ো। স্বাদ মতো লবণ। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আজকে একটু অন্যরকমভাবে ইচ্ছে করলো, রোজ রোজ তো একরকম চিকেন রান্না করা হয়, আজকে একটু অন্যরকম করে চিকেনটা রান্না করা হচ্ছে। একটু পানি দিয়ে দেওয়া হলো যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। ভালোভাবে সাইড থেকে কাছিয়ে মশলাটা কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কুক করা হবে, এক্সট্রা কোনো মশলার যাতে ঘ্রাণ না থাকে। কিছুক্ষণ পরে ঢাকা তুলে নিয়ে অ্যাগেইন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। অনেকটা কিন্তু উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের মশলাটা কষানো ডান।
এখানে কিন্তু অফ ক্যামেরায় একটু টক দই ইউজ করা হয়েছিল, সেই ক্লিপটা তুলতে ভুলে গিয়েছি গাইস। এবারে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। একদম কিন্তু হালকা ভাজা হয়েছে, জাস্ট লবণ দিয়ে। এতে করে চিকেনের ভিতরে পারফেক্টলি মশলাটা ঢুকে যাবে। চিকেনগুলো দিয়ে একসাথে মশলার মানে মিক্সড করে নেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ ভালোভাবে কষানো হবে। যেহেতু কোরমা স্টাইলে চিকেন কষাটা আজকে করা হচ্ছে, তো আমরা পানির পরিবর্তে এখানে লিকুইড দুধ ইউজ করব। তো ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছিল, আবার ঢাকাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, নিচে না লেগে যায়। অনেক সময় কি হয়, বাচ্চারা একদম ঝাল ফ্লেভারটা মানে ভালোবাসে না। এভাবে এরকম যদি একটু মিষ্টি থাকবে, অনেকটা সুইটনেস থাকবে, একটু টক দই দেওয়ার ফলে একটু টক টক হবে, মিষ্টি থাকবে, তো খেতে কিন্তু অসাধারণ লাগে চিকেনের এটা। বিশেষ করে বাচ্চারা খুব ভালোবাসবে। এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের চিকেনটা কিন্তু কষানো শেষ প্রায়। দেখুন মশলা সহ চিকেন থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। প্রায় কিন্তু কষানো হয়ে আসছে। এবারে যে আমরা ওয়াটারটা ইউজ করব তার পরিবর্তে দুধটা দিয়ে দিব। দিয়ে দেওয়া হলো দুধ। দুধ দেওয়ার পরে এটাকে ভালোভাবে এরকম জাস্ট নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়া হচ্ছে। তো কোরমা স্টাইলে এই চিকেন কষাটা কিন্তু আপনারা চাইলে ভাতের সাথে তো মাস্ট বি খুব ভালো লাগে, পোলাওর সাথে ট্রাই করতে পারেন, রুটি কিংবা পরোটা, নান, যে কোনো কিছু দিয়েই পারফেক্ট। উপর থেকে এরকম তিনটার মতো কাঁচামরিচ, চারটার মতো আর কি কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এবারে জাস্ট এটা পারফেক্টলি কুক হতে দেওয়ার পালা। আর মাঝখান থেকে একটু একটু করে নেড়ে চেড়ে তো দিতেই হবে।
ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তো অলরেডি কিন্তু আমাদের এক্সট্রা যতটুকু ঝোল এটা কিন্তু প্রায় টেনে এসেছে। এইবারে যেহেতু কোরমা স্টাইলে চিকেন কষা একটা শাহি শাহি ভাব আছে, এর জন্য এরকম একটা স্পুনে করে অল্প একটু ঘি দিয়ে দেওয়া হলো উপর থেকে। খেতে খুব সুন্দর হবে আর স্মেলটা খুব অসাধারণ। আপনারা যারা রান্না করবেন ট্রাই করে দেখেন, অথবা স্কিপও করতে পারেন। তো ঘিটা দিয়ে দেওয়া হলো, মেল্ট হলে জাস্ট উঠিয়ে নেওয়া হবে। ঝোল তো অনেকটা টেনে গিয়েছে, একদম মাখা মাখা করে রান্নাটা কিন্তু করা হচ্ছে। বেসিক্যালি কোরমাটা তো হয় হোয়াইট, আজকের আমাদের এটা কিন্তু যেহেতু কষা, চিকেন কষা উইথ কোরমা, এর জন্য কালারটা কিন্তু একদম পারফেক্ট চিকেনের মতোই থাকবে। জাস্ট একটা ঘি আর দুধের কম্বিনেশনে এটা শাহি কোরমার মতো হয়েছে, দেখুন। এবারে জাস্ট ঢাকাটা দিয়ে রাখা হয়েছে। এই মুহূর্তে আমাদের রান্না কিন্তু শেষ, অলরেডি সার্ভ করে দেওয়া হয়েছে। তো দেখুন গাইস, দেখতে কতটা প্রিটি লাগছে। I hope এত সুন্দর মজার একটা রান্না পেলে আর কোনো তরকারির দরকার হয় না। বাচ্চারাও খুব পছন্দ করবে, সাথে যেই খাবে প্রশংসায় পঞ্চমুখ হবেন। কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।